Hi, আমি Barnali, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এখন বাজে 9:25, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর গান হচ্ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ, আমাদের ঘরে গানটা দিয়েছে আমার বর।
তো এখন বাজে 9:30 বাজে, আর এখন আমার বর চলে এসেছে রান্নাঘরে। আজকে যেহেতু আমার বরের ছুটি, এই জন্য রান্নাটা ও করবে। ও না অ্যাকচুয়ালি রান্না করতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো আমার ছেলের খাবার করেছি, এটা একটু অন্য রকমের খাবার, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। এটা ওর জেঠু পাঠিয়েছিল যে খাবারটা অনলাইন থেকে, অ্যামাজন থেকে, সেই খাবারটা। আর এদিকে দেখো আমার বর চাউমিন করে নিয়েছে, এবার আমরা খাবো। আর এদিকে আমার ছেলের অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, আর ওকে তো একটু চাউমিন দিতেই হবে, কারণ ও চাউমিন খুব প্রিয়। তো আমরাও খাচ্ছি, এর সাথে আমার ছেলেও একটা ছোটো থালাতে ওকে বসিয়ে দিই, যাতে ও নিজের হাতে খেতে শেখে। মোটামুটি পারে, অনেক খেতে পারে, ও নিজের হাতেই পারে। তবু ওরা ওকে দিলে তো মানে ভাত বা অন্য কিছু দিলে তো জিনিসটা খাবে না, ও ফেলে দেয়। এই জন্য ভাত আমি খাইয়ে দিই, এমনি চাউমিন বল অন্য কিছু বল খেয়ে নেয়। আর এদিকে দেখো আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, আমি এদিকে চাউমিনটা খেয়ে নিয়েছি। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, রোদটা ভালো দিয়েছে। আর এদিকে দেখো আমার ছেলে চাউমিন খাচ্ছে, তোমাদের সাথে <laughs> কথা বলছে, আর দু হাতে হাত ভরে দেখো চাউমিন খাচ্ছে। ওকে চামচ দিয়েছি, চামচে করে খাবে না, হাতে করেই খাবে। আর এদিকে হচ্ছে আমার বর বাজার চলে যাবে চাউমিনটা খেয়ে, তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই জন্য আমি ওকে নিই না। এবার চলে আসলে সেটার ধরো যেটা দরকার দেখানোর তোমাদেরকে, সেটা কাটা হয় না। আর এদিকে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, কারণ আমার বর রান্না করলে, আমার বর বলে না, সমস্ত আমি জানি ছেলেরা রান্না করলে রান্নাঘরের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এবার কি বলতো, আমি নিজের হাতে সব কিছু গুছিয়ে রাখি তো, এবার কেউ অন্য কেউ রান্না করলে না, মানে এইদিককার জিনিস ওইদিকে এরকম করে ছড়িয়ে থাকে। আর এদিকে আমাদের পাখি আসে, পাখির জন্য পেঁয়াজকলি দেখলাম আগের দিনকে আমার বর দিয়েছিলো, খেয়েছিল। তো ভাবলাম এই পেঁয়াজকলিটা কেটে দিই, আর পাখির খাবার আলাদা করে আছে। আর এই জিনিসগুলো এক্সট্রা দিই, কারণ ওরাও খায়। দেখো দেখো, আর পাখিগুলো আমাকে দেখে ওই যে মাটির যে হাঁড়িটা আছে সেটার মধ্যে ঢুকে গেছে। দুটো পাখি আছে, আর দুটো পাখি দিয়েছি আমার দিদিকে। আর এদিকে হচ্ছে সোয়েটারগুলো কেচে নিই, সপ্তাহে আমি কাচি, একদিনই কাচি। আর এদিকেও আমি দুলালের তালমিছরি আনতে বলেছিলাম আমার বরকে, নিয়ে এসেছে 1 কেজি। এবার আমার ছেলেকে তো আমি চিনি দিই না, আমি এই দুলালের তালমিছরিটাই দিই। মানে যে কোনো খাবারে ধরো ও মিষ্টির যেটা পূরণ করে সেটা আমি চিনিটা দিই না, আর গুড়টা দিই আর তালমিছরিটা দিই। আর এদিকে জল একটু গরম করব, কারণ তেল মাখা হয় তো তেল ছিটে হয়ে যায় সব সোয়েটারে জামাতে। একটু জল গরম করে দিলে তো তাড়াতাড়ি ছেড়ে যায়। এদিকে ইলেকট্রিক কেটলিটাতে জল গরম করে নিই। আর আমার সাথে আমি যেখানে থাকবো আমার ছেলেও সেখানে থাকবে। তো জল গরম হয়ে গেছে, চলো বালতিতে দিয়ে দিই আর সার্ফটা দিয়ে ভিজিয়ে দিই, কিছুক্ষণ পরে কাচবো। আর এদিকে এখন বাজে 10:30 মতো। আর এদিকে আমি চলে এসেছি, দেখো কাপড়টা কেচে নিচ্ছি। এরপরে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করব, কারণ আমার বর বাজার গেছে। আর আমি ফ্রিজটা এর আগে ভালো করে পরিষ্কার করেছিলাম, আর যেহেতু আজকে বাজার সেরকম নেই কিছু, তাই জন্য সমস্ত কিছু হালকা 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 করেই মুছে নেবো, কারণ এর আগে মোছা হয়েছিল। যেহেতু আমার বর বাজার নিয়ে আসতে গেছে, এবার রেখে দেবো। আর ফ্রিজটা পরিষ্কার করছে, এইদিকে আমার ছেলেও আমার সাথে ফ্রিজ পরিষ্কার করছে। তো মিউজিকটা শুনতে থাকো, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর এদিকে দেখো আমার বর বাজার নিয়ে চলে এলো। আর ঠাকুরের জন্য ফুল আনতে বলেছিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, ও আলাদা করে নিয়ে এসেছে আর ঠাকুরের কাছে রেখে দিচ্ছে, আমি পুজো করবো একটু পরে। তো এখানে ঠাকুরের জন্য ফলও নিয়ে এসেছে, আঙুর নিয়ে এসেছে, পেয়ারা, রেখে কুল নিয়ে এসেছে। আর এবছর আমার কুলই খাওয়া হয়নি, কারণ ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কত কুল খেতাম, কুল ছেঁচা, তা কুল বাটা, খুব মিস করি ওই দিনগুলো। আর এদিকে দেখো অনেক কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলো আমি এই ব্যাগটাতে করে ঢেলে রাখি। আর এদিকে চিকেন এনেছে, আর এদিকে পনিরও এনেছে। পনিরটা রেখে দেবো, শনিবারে করব। আর চিকেনটা আজকে করব। আর এদিকে দেখো কত বড় কুমড়ো নিয়ে এসেছে, কত বাজার নিয়ে এসেছে, গাজর পেয়েছে, মূলো। তো আমার মূলো খেতে ভালো লাগে না, আমার বরকে বারণ করে সেই মূলোটা নিয়ে চলে এসেছে। আর বাজারগুলো চলো এক এক করে আমি প্লাস্টিকের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিই। এদিকে ছেলে দেখো গোছাতে শুরু করে দিয়েছে। আমার ছেলে তো আমার সাথে অনেক কাজ করে। ব্রোকলিটা আনতে বলেছিলাম, সেটা এনেছে, খুব ভালো কথা। তা এক এক করে ফ্রিজে রেখে দিই, এরকম প্লাস্টিকের মধ্যে আমি রেখে দিই, কারণ জিনিসটাও ভালো থাকে। আর যাই মানে ধরো আমি যে জিনিসটা পেলাম খুঁজছি সেই জিনিসটাও পেয়ে যাই। তো আর এদিকে দেখো আর আমার ছেলে নাচছে, ওর বাবা এসেছে বলে সারাদিনটা, অনেক দিন পর ওর বাবাকে পায় সপ্তাহে একদিন। তো এদিকে হচ্ছে আমি সব এক এক করে গুছিয়ে নিই। তো তোমাদের সাথে আবার এসে পরে কথা বলছি।
এদিকে আমার প্লাস্টিকে প্লাস্টিকে রাখা হয়ে গেছে। আর এদিকে দেখো যেহেতু আমাদের ফ্রিজটা একটু ছোটো সেজন্য আটছে না, আর আমি কোথায় রাখবো। আর এদিকে মটরশুঁটি এর আগের দিনকার এবারও নিয়ে এসেছে বর, তো ওগুলো ছাড়িয়ে রাখি আমি, সময় পেলে পরে এগুলো ছাড়িয়ে রাখবো, কারণ জিনিসটা ভালো থাকে। আর কি বলো, তরকারির সময় যদি মটরশুঁটি তরকারিতে দেওয়ার থাকে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, না তো সেই ছাড়াতে হবে। দেখো আটছে না, আর আমি কত ইয়ে করে জিনিসগুলো রেখে দিলাম। এদিকে <laughs> আমার বর দেখো লঙ্কা নিয়ে এসেছে, সেগুলো কি মোটা মোটা। তো এবার বন্ধ করে দিই, চলো চিকেনটা ধুয়ে নিই। দিয়ে আজকে বিরিয়ানি হবে, তো বিরিয়ানিটা আমার বরই করবে, আজকে পুরো রান্নাটাই আমার বরই করবে, কারণ ও রান্না করতে তো তোমাদেরকে বললাম খুব ভালোবাসে। আর এইদিকে চিকেনটা ধুয়ে নিই, আর যেগুলো মেলা দেখলে ওগুলো তো সেই বাবু যে বসে ব্ল্যাঙ্কেট টাইপের, তো ওটা বসার জন্য রেখেছি, ওটা পেতে বসে ও। তো ওটা রোদে দিয়েছি, আমাদের জানলাতে খুব রোদ আসে। আর ওইদিকে পা মোছাটা দিয়েছি, জল আমার থেকে পড়ে গেছিলো, তো পা মোছাটা ভিজে গেছিলো। আর আমাদের তো জানো মেলার একটু অসুবিধা, তাই এখানে ওখানে যেখানে রোদ পায় সেখানে মেলতে দিয়ে দিই।
আর এই 500 চিকেন নিয়ে এসেছে, সেটা বিরিয়ানি হবে, আর বিরিয়ানি অলরেডি হয়ে গেছে। আর এখন বাজে ঠিক 1:30 বাজে, ছেলেকে খাইয়ে দিয়েছি। তবুও তো তোমাদেরকে বললাম যে আমরা খেলে ছেলেকে একটু থালায় দিই, কারণ ও নিজের হাতে আমাদের সাথে খেতে ভালোবাসে, নয়তো আমাদেরকে খেতে দেবে না। আর এদিকে সব যতবার খেলনাগুলো তুলি ও এরকম করে ফেলে রেখে দেয়। এবার দেখো বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, আমার বর কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর বানায়। তো এবার নিজের জন্য নিচ্ছে, তো একসাথে খাবো। চলো খাওয়া দাওয়া করি, আর বিকেলে একটু বেরোবো। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া করে একটু বিকেলে তো বললাম বেরোবো। আর এদিকে দেখো এখন বাজে 4:30 বাজে, আর এখন আমার বর বাঁধাকপির পকোড়া করলো। তো সবটাই রান্না করেছে, ওই সারাদিনে ওই রান্না করেছে। আর আমি একটু ডাক্তারখানা গেছিলাম, একটু শরীরটা খারাপ ছিল তাই ডাক্তার কাছে গিয়েছিলাম, ওখানে সময় চলে গেছিলো আমার, এই জন্য বর সব রান্না করেছে। আর এদিকে দেখো আমরা স্কোয়ার ফিল্ডে মাঠে চলে এসেছি, যেখানে তোমাদেরকে এর আগে নিয়ে এসেছিলাম। আর এইদিকে মাঠে এসে আমরা ওইদিকে বসেছিলাম, তো আমার ছেলে বলছে মা এবি যাবো, এবি মানে যে বহরমপুরে এবি আছে, তো অ্যালফাবেট ও দেখে বলছে আমি ওর কাছে যাব, মানে এই লাভটাকে বলছে ও আপা, ঠিক আছে। তো বলছে আমি ওখানে উঠবো, তো জোর করে এদিকে নিয়ে এলো। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে মাঠটা, আর কত বড় মাঠটা দেখেছো, সবাই বসে আছে, জোড়ায় জোড়ায় বসে আছে, বুঝতেই পারছো। আর এখানে দেখো যেখানে আমরা আসার কথা সেখানে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বহরমপুরের একটা মল, মোহন মল বলছে। তো এর ভেতরে যাব আর আমি কিছু কেনাকাটা করব। আমি এর আগে দেখেছিলাম এখানে 109 টাকা করে টপ ছিল, তো ওগুলোই নিতে এসেছি, কারণ আমি বাইরে যাব, দুটো টপ নেব, আর বেশি দামে নেব না। ধরো সামনে তো গরম আসছে, এরকম টপগুলো আর থ্রি কোয়ার্টার প্যান্টগুলো আমি গরমকালে পরি, তো এগুলোই নিতে এসেছি। আর ওখানে যেখানে যাব ওখানে এখন তো ঠান্ডাটা কমেও গেছে, তো এই টপগুলোই আমি নিতে এসেছি। তো চলো ভেতরে ঢুকি, তোমরাও চলো আমার সাথে। দেখো কত সুন্দর। আর এদিকে হচ্ছে আমার ছেলে, কোথাও গেলে তো খুব শান্ত, মানে কিছুই ইয়ে না, মানে কি বলবো, বাড়িতে যতটা দুষ্টুমি করে কোথাও গেলে কিন্তু শান্তই থাকে। আর এদিকেও ভয় পাচ্ছে সব মানুষজনকে দেখে, এজন্য ওর বাবার কোলে চেপে পড়লো। আমাদের বাড়ি থেকে এই মলটা 15-20 মিনিট মতো লাগে, কারণ আমরা হাঁটতে হাঁটতে এলাম। আর কি বলতো, টোটোতে এলে না কিছু দেখা হয় না, তো তাড়াতাড়ি চলে আসা হয়, একটু হাঁটাও হলো ঘোরাও হলো। আর এদিকে দেখো দিদিভাইটা সিঁড়িতে উঠতে পারছে না, তাই আমার বর বলে এখানে ধরো, এই ধরুন দিয়ে উঠুন। আর এদিকে দেখো আমার ছেলের জন্য একটা ডেয়ারি মিল্ক নেবো। আর এদিকে পার্ক নিয়েছিলাম, সেটা শেষ হয়ে গেছে, তো এই চকলেটটা নিচ্ছি, ও নিজের নিজের চকলেটটা নিজেই হাতে করে ধরে নিয়ে যাচ্ছে। আর এদিকে এই একটা চকলেটটা নিলাম, স্ট্রবেরি জেলি টাইপের খেতে। আর আমার ছেলে তো এই চকলেটগুলো ভালোবাসে, তার জন্য এই পার্ক বলো বা 5 স্টার বলো, এইগুলো আমি ঘরে রাখি যে কোনো একটা। তো দোকানে যাওয়া তো সম্ভব না, তাই জন্য রেখে দেওয়া। দেখো ও নিজের হাতে ধরে ধরে নিজের জিনিসটা নিজে নিয়ে যাচ্ছে। আর এখানে চলো তোমাদেরকে আরও কিছু দেখাবো, তোমরা দেখো পুরোটা, তারপরে কথা বলছি। আর এখন আমরা টোটোয় চেপে পড়েছি, বাড়ি যাচ্ছি, কারণ এখন আর হেঁটে যাওয়ার সম্ভব না। কারণ এখন বাজে প্রায় 7টা 7:30 মতো হবে, তখন দেখেছিলাম 7টা হয়, 7:30 মতো হবে। আর এদিকে আমাদের যেতে যেতে প্রায় 10 মিনিট মতো লাগবে, 10 মিনিটে কমও লাগতে পারে, এখন টোটোতে তো 5 মিনিট একটু বেশি লাগবে। আর এদিকে একটু দাঁড়িয়ে
আর এখন থেকে আমার ব্লগটা কন্টিনিউ করছি। আর এই মাত্র ঘুরে এলাম। আর তোমাদের আমি আজকে এত খুশি আছি, কারণ তোমাদেরকে বলছি পুরো কথাটা। আমি এই ঘুরে এলাম, আর আমরা যাব তো বাইরে যাব ঘুরতে, এখন তোমাদেরকে বলবো না, তো এর আগে ব্লগে তোমাদেরকে বলেছি কোথায় যাচ্ছি, কদিন পরে বলবো। তো ওর জন্য কিছু কেনাকাটা করলাম। আর আমার এতটা ভাগ্য ভালো, কপাল ভালো যে এত কম দামে জিনিসগুলো পেয়েছি, এত কম দামে জিনিসগুলো পেয়েছি। ভাবলাম তোমাদের, আমি জিনিসগুলো কিনে এসে দেখো আমি এখন ড্রেসও চেঞ্জ করিনি, ভাবলাম তোমাদের সাথে আগে শেয়ার করি, তারপরে ড্রেস চেঞ্জ করবো, বাকি কাজগুলো করবো। দেখো এখন 8:25 বাজে, এখন আমার ছেলের খাবার হয়নি, তোমাদের সাথে আগে শেয়ার করি, না করলে আমার ভালো লাগছে না। তো দেখো আমি কি কিনেছি, এত কম দামে পাবো আমি ভাবতে পারিনি। এই দেখো প্রথমে দেখাচ্ছি, এটা সংসারের জন্য এটা দরকারি, এটা একটা সাঁড়াশি। তো এটা দাম নিয়েছে কত বলো তো, আমি দামগুলোও বলে দিচ্ছি, কিছু মনে করো না। তো এটা 19 টাকা নিয়েছে। দেখো বাবা একটু দাও, এই দেখো জিনিসটা খুব সুন্দর, 19 টাকা নিয়েছে এত কম দামে। আর এই একটা দড়ি দরকার ছিল, এর মাস্ক, এই যে অ্যাডজাস্টেবল, খুলে দেখালাম না, মাস্ক আর কি দেখাবো তাই না। আর এই একটা ছেলের মাস্ক,
আর নিয়েছি একটা, নিয়েছি এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট, এই দড়ি সিস্টেম আছে সামনে। এটার দাম হচ্ছে, দেখো দেখাচ্ছি, দেখো জাস্ট বলছে এগুলো কত করে নিয়েছে। তো এই একটা নিয়েছি, আর এইটা খুব সুন্দর, দেখো এই যে এটা মানে ওটার থেকে আরও সফট আছে, আর এটাও সামনে দড়ি আছে। কালারটা কিন্তু খুব সুন্দর, তাই না বলো? Navy blue. তো এটারও প্রাইস এই যে দেখো, এখানে হয়তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এখানে এটা দাম আছে, লাস্টে বলছি কত নিয়েছে। আর এ নিয়েছি একটা গেঞ্জি, এগুলো নিচ্ছি আমার গরম গরম আসে দুদিন পরে, তো আমার এই নাইটি আমি আর পরি না, তো এই থ্রি কোয়ার্টার প্যান্ট আর গেঞ্জিগুলোই আমার ভালো লাগে। এই যে 109 টাকা, ঠিক আছে। আর ওই প্যান্টের দামটা ছিল তোমার 229 টাকা, ঠিক আছে। এই যে 229 টাকা, ওটাও 229 টাকা। তো এই একটা টপ গেল। আর একটা টপ হচ্ছে এই যে আমার গোলাপি কালারটা খুব ভালো লাগে, তোমরা অনেকেই জানো অনেকেই জানো না, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো হয়তো। এটাও 109 টাকা দাম। তো কত নিয়েছে বলছি, এই টপটা নিয়েছে কত বলো তো? 35 টাকা, সরি 33 টাকা করে। এই টপটা 33 টাকা দাম, তোমরা ভাবতে পারছো 33 টাকা? হ্যাঁ ঠিক শুনেছো, 33 টাকা দাম। তো শুনে আশ্চর্য হচ্ছে না, এটাও 33 টাকা দাম এই টপটা। যে বললাম আমার এই জন্য এত খুশি, এত কম দামে জিনিস পেয়েছি। দেখো কম দামে জিনিস পেলে কার না ভালো লাগে, তাই না বলো? আর এই প্যান্টটা নিয়েছে 90 টাকা করে, এখানে লেখা আছে 229 টাকা, ঠিক আছে, কিন্তু এটা নিয়েছে 90 টাকা, এটাও 90 টাকাই নিয়েছে। সিলেট কালার কেমন কেমন হয়েছে বলো, কালারগুলো আমাকে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আর আমার ছেলে কেন বাদ যাবে, আমার ছেলের অলরেডি আছে, হ্যাঁ তবুও দেখছি আমি নিলাম, কিন্তু আমার ছেলের জন্য কিছু নিলাম না। এই দেখো আমার ছেলের জন্য এরকম একটা প্যান্ট নিয়েছি, হাফ প্যান্ট, এইদিকে দড়ি আছে, এটাও স্লেট কালার, হ্যাঁ স্লেট কালার, খুব সুন্দর দেখতে। কিন্তু এটার দাম লেখা আছে, এখানে লেখা নেই দামটা, ও লেখা আছে সরি, 149 টাকা দাম আছে, কিন্তু এই দেখো 149 টাকা দাম আছে, কিন্তু নিয়েছে এটা তোমার 44 টাকা নিয়েছে, 44 টাকা। খুব সুন্দর নরম, আর নিয়েছি আমার ছেলের জন্য, তো বাইরে গেলে চকলেট নিতেই হবে। এই একটা ক্যাডবেরি বিস্কুট নিয়েছি, তো আমার ছেলে এটা পছন্দই নিজেই করেছে, এজন্য নিলাম। আর এটা একটা ডেয়ারি মিল্ক ক্যাডবেরি, এটার দাম নিয়েছে কত, 112 টাকা। আর এটা 30 টাকা দাম। এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে, চকলেট। আর একটা জানো কোথায়, ও এই যে স্ট্রবেরি, এই চকলেটগুলো আমার খেতে খুব ভালো লাগে, এই জন্য আমি নিয়েছি। আর আমার বরের জন্য এখন কিছু নিইনি। আর তোমাদেরকে তো দেখালাম এই মাস্কগুলো নিয়েছি, কারণ এই মাস্কটা খুব সুন্দর, বাবুর নরম ভেতরে। আর এই আমার বরের অ্যাডজাস্টেবল মাস্ক। তো কেমন হয়েছে বলো জানিও। আর আমি চলো এবার ছেলের আমার খাবার তৈরি করতে হবে, 8:30 বাজছে। ভিডিওটি কেমন লাগলো বলো। এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করো, আর আমার পরিবারে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে সদস্য হয়ে যাও আমার পরিবারে। তোমার ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ও টাটা, গুড নাইট বলো, গুড নাইট, টাটা।
Tata.